Radhe Radhe বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। গাছে থেকে ফুলগুলোকে তুলে নিয়ে স্নান করে ঠাকুর ঘরে চলে এলাম। ঠাকুর ঘরের সমস্ত জিনিস সাজিয়ে নিয়েছি, গোপালের যেসব জিনিসগুলো দরকার। ফুলগুলোকে তুলে এই ঝুড়ির মধ্যে এবং এই বাটির মধ্যে রেখে দিয়েছি। আর এখন গোপালকে স্নান করানোর জলটা তৈরি করে নিচ্ছি। আপনারা তো জানেন গোপালের স্নানের জল আমি কিভাবে তৈরি করি, তবুও বলে দিচ্ছি। প্রথমে দিলাম চন্দন বাটা, তারপরে দিচ্ছি তুলসী পাতা এবং তুলসী মঞ্জুরি, আর তারপরে দিচ্ছি কিছু ফুল। আর এই জল দিয়ে গোপালকে স্নান করিয়ে দেবো আমি। গোপাল সোনা স্নানের পাত্রতে দিয়ে দিচ্ছি একটি তুলসী পাতা, তারপরে গোপাল সোনাকে ভালো করে বসিয়ে স্নান করিয়ে দিচ্ছি। স্নানের জন্য যে জলটি তৈরি করেছিলাম সেই জলটি দিয়ে গোপালের দুটি চরণ ধুয়ে দিচ্ছি, তারপরে দুটি হাত ধুয়ে দিচ্ছি আর মাথায় আলতো করে জল দিয়ে গোপাল সোনাকে স্নান করিয়ে দিচ্ছি। আজকে আমাদের বিষয়টি হচ্ছে গোপাল সোনার মাথায় কেন ময়ূরের পালক থাকে, শ্রীকৃষ্ণ কেন ময়ূরের পালক ধারণ করেন। ভগবান শ্রীকৃষ্ণ বা তারই বাল্যরূপ আমাদের গোপাল সোনা। তো আজকে ভিডিওটি আপনারা পুরোটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আপনারা গোপাল সেবার ভিডিও দেখতে পাবেন, আর আমারও কিছু ব্লগ ভিডিও আমি আপলোড করি এখানে। ভগবান শ্রীকৃষ্ণের মাথায় ময়ূরের পালক থাকার অনেক গল্প প্রচলিত রয়েছে, তার মধ্যে আপনাদের একটি আমি বলছি। প্রভু রাম এবং মাতা সীতা যখন বনবাসে ছিলেন তখন একদিন সীতা মাতার খুব জল তেষ্টা পায়। চারিদিকে জঙ্গল, তাই জল খুঁজে পায় না। এমন সময় একটি ময়ূর এসে বলেন, সামান্য দূরেই একটি জলাশয় রয়েছে, আপনাকে সেখানে নিয়ে যাচ্ছি। ময়ূর তখন বলেন, যাতে আপনার রাস্তা চিনতে ভুল না হয় তার জন্য আমি উড়ে যেতে যেতে পালক ফেলে রাস্তা চিহ্নিত করব। এভাবে পালক ছিঁড়তে ছিঁড়তে ময়ূর জলাশয়ের দিকে নিয়ে যায় প্রভু রামচন্দ্রকে এবং তার মৃত্যু হয় সেখানে। মৃত্যুর আগে ভেবেছিল যে যে জগতে পিপাসা মেটায় আজ সেই প্রভুর পিপাসা দূর করলো ভগবান শ্রীরামচন্দ্র। তখন ময়ূরকে বললেন, আমার জন্য তুমি যে পালক ফেলে এলে, আমি পরের জন্মে সেটা মস্তকে স্থান দেবো। এভাবে পরের জন্মে শ্রীকৃষ্ণ মস্তকে ময়ূরের পাখা ধারণ করে থাকে। তো এটাই হলো আজকের গল্প। আর এখন আমি গোপাল সোনাকে একটু শৃঙ্গার করিয়ে দিচ্ছি।